Hello friends, welcome to Tumpa's Home Kitchen. আজ বানাবো ওলের ফুরুলি, আর তার জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ওল। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যতটা পারবেন ছোটো কাটবেন। আর এখানে প্রেশার কুকারের মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে এই ওলটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পরে কিন্তু এটাকে ভালো করে ম্যাশড করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এটাকে ম্যাশড করতে হবে, তাহলে কিন্তু এটা ভালোভাবে ম্যাশড হবে। আর এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো দেবো চিনি। এখানে আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো মৌরি, আর এখানে আমি আটা ব্যবহার করছি। আর সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ভাজার জন্য অন্যদিকে একটা কড়াইতে তেল গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে এলে বড়ার আকারে ছোটো ছোটো করে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখতে এবং খেতে কিন্তু তালপুরির মতোই হয়। আজকের মতো এটুকুই, চলো টাটা, thank you.